শুভ সকাল। এটা সকাল সাড়ে ছয়টা বাজে। তো আজকে আমরা আলু বুনবো আমাদের পালানে। তো আলু আনছি গতকাল, যে আড়ি করতে নিয়ে আসি।
তেল দিয়ে না,
এখন চলেন যাই আমাদের পালানে। আর যে কুয়াশা পড়ছে, খুব ঘন কুয়াশা পড়ছে।
তুমি এটা মাথায় নিও।
এ হে চলে এরা মাই দাও,
হ্যাঁ,
এরা মাথায় তুমি এটা ধরো।
কি ঘন কুয়াশা, কিছুই দেখা যায় না।
অনেক কুয়াশা পড়বি, কুয়াশা দিন আলু বুনে দিয়ে যাও। পন্ডিত মশাই আমাকে আলু বুনে দিয়ে যায়। আবার ডাকর নাকবানি একটি বেলা এমনি নাকবানি বেলায় পারলি বানি ওই আনো না মাথা ওই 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 জ্ঞান দিই
আমি বলুন তুলি হয়েছে।
দাও দাও টান দাও খালি।
ঠান্ডা ঠান্ডা
এ পচা মশা কি হইব? এ কয়টা নিয়ে এলাম না, মা নিয়ে এসে হেডি বড় করে ইয়ে কথা নিয়ে এসে না করে
থেকে আচ্ছা কোনে আছি আঙ্গো।
ওই করে ওই যে আগের ওই করে
হুম, আর সুন্দর।
আহা ভালো গুণ ফেলে দাও তুমি।
ভালো লাউটা তুই তো একটু রেখে দেও, এই কিনা একটু হস দিও নি, হস দিও নি, তাই পারাইলে পারাইলে ওই হইব না, জানে আলু কেটে যেতে পারে। একটু গনা দিবে, এই যে টুকটা
হ্যাঁ
আমা আমি করু আমি রেডি করি।
কর, খালি করলেই হইব, বুনলেই হইব। গোবিন্দ হ্যাঁ কাদার নাকবো গণ দিবে শোনা।
আচ্ছা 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 এইটুকু
এই যে এই যে এই যে মেয়েকে দেন না,
ওই সাথে রাখো না, ওরা শুরু হয়েছে।
আমি কি করো
ভালোই তো পারস মনে দিয়ে দিয়ে দুই না হজ আছে না, দুই না হজ দিয়ে দে তাও ওইব,
বাবা বাবা রে জানাবো তাড়াতাড়ি। শুরু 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 শুরু।
দুই না হজ সিটে
অন্তি অন্তি একটু অন্তি যাও দিদি দিদি একটু
এটা এনে দিয়েছে আলু বুনলে না। এই আলুগুলো খাইতে স্বাদ না বেশি, ছোট ছোট তো দেশি আলুগুলো স্বাদ থাকে বেশি খাইতে।
এমনি করে
হো
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি
ওইতে সে গোবিন্দ যেই বুনলাম একবারে শেষে আগন মাস পড়ে গেছে গা, আমি গাছ জ্বালে গেতো গা দেশি হইতো।
ঘরে
শীতে পড়ছে বেকির,
শীতের আলু বুনতাছি
শীতের আলু বুনতাছে কথা।
ভালোই পারি তাই না?
হ্যাঁ তুমি তো সবই পারো, ডিম গুনে পারো না, ডিম পারলে তো ঝামেলা নেই, আলুর নাকি ডিম দিয়ে বানাইবো ভালো। ওম কি যা, ওই যে গামলা আছে ওইটা নিগা যা।
উড়া উড়া নি
হ্যাঁ নেওগা যাও
ইয়া এরা একবার তুলে নিয়ে এলাম,
নেও,
তুলে দিব।
আর নাহলে কিনে দে মিষ্টি আলু গুনে বুনে দি মানে তাও হইব না পূজা। আমাদের যে আলু বোনা হয়ে গেল, ওই যে অর্ধেক পর্যন্ত আইসি, আইনে পানা পানা দিয়ে ডাকনি দেওয়ার লাগবো। তো যে পূজার বাবা ওর এক পা জানবারও গেছে।
বেশি দেন না কোনো। আর দাদাকে পালানো আমার পানা আছে, এর থেকে এটি নিয়ে দিন। আর এই যে মামারা বীজতলা তৈরি করে বানাইছে, আলি বীজ ফালাইব, মই দিবেন সেটা আমরা মই চাপ দিয়ে ধরে রাখলে আর কি সমান হয়ে যায়, যে জায়গায় উঁচে নিচে আছে সব সমান হয়ে যায়। যেটুকু বোনা হয় সেটুকু পুরোটা ডাকনি দেওয়া রাখবো। তো আমরা ডাকনিগুলো দিয়ে নই, দিয়ে তারপরে একবার বাড়িতে যাম। হ্যাঁ আলু উঠাচ্ছি না তোমার কোনো না না ঘন হয় নেই, এমনি উঠবো। ওই যে আমার ডাকনা দেওয়া গেছে গা, আমি বাড়িতে যাই গে, নয়টা বেজে গেছে গা, ছয়টার সময় হয় আইসি, সাড়ে ছয়টায়, নয়টা বেজে গেছে, তাও তাড়াতাড়ি এসে বুনা ডাকনা দেওয়া হইলো, বুনা হইলো। অঞ্চলে যাই বাড়িতে, মাটি বসছি দুই গামলা মাটি নিয়ে যাম।
তো প্রতিদিনই আপনাদের এই যে আমার করলা চারা দেখাইতেছি, কারণ হলো কতটুকু বড় হইলো, কতটুকু কেমনি কি হইলো এগুলো দেখাইলাম, প্রতিদিনই দেখাই। তো করলা চারাগুলো খুব সুন্দর হয়েছে, খেতে না গিয়ে আলাম আর চার পাঁচ দিন পরেই। তো এই যে আমাকে গাই বিয়াইছে, তা তো আপনারা দেখছেনই। তো এই যে এখন দুধ দহন করবো, দুধ বেশি হয় না প্রথম প্রথম তো, তাও টানতে হয়, না টানলে আবার দুধ বেরাইব না।
খা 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 দুধ খা, দুধ খা।
কি যে
কি মনে বাসে চা চা খোলা চা চা খোলা চা চা খোলা চা চা
মায়ে দুধ খা, মাছ না দুধ খা, দুধ খা, না খাইলে কি হইব?
চা
মুখে দিলে শিন দে দে দে, এটা খা। খিদে না গে নে
হ্যাঁ, তো কি জানা এটা খাই তো আর খাইব না।
বেন্দে তুমি তার তার মনে খাস নাকি অঞ্চল নাইবু
চা চা পিহি গোবর দিছি নাই চারের দিকে তো গোবর দিই।
হ্যাঁ গোবর দুই ভালো
হুম হয় বুদ্ধি ওই যে চা রস তো নেই, তাই তো গোবর দিছি।
এটা একবার হুকে গেলে সে টান দে
শুন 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 করবো, একটু পানাবো, হুম হুম একটু পানাইবো, তারপরে তো খাই না।
খাইলে সেন সাইড সার দিব, বান্দা একটু খার হইব।
সার দিলে আরো ইয়ে নরম হইব। কত সারি দেখ না, সার দে, হুম বুদ্ধি সার দে, বুঝাস না, হুম বুঝাস না, হুম বুঝাস না, সার দে, সার দে। আমি বুদ্ধি করে শিখেছি।
এই পাশ থেকে ধরো,
আমি আমি খাইব, আমি খাইব। বুদ্ধি বুদ্ধি রে, আ বুদ্ধি বুদ্ধি
বাট হলো ছোট।
ধরন যায় না, কান্দা কান্দা সব ভেঙে দিছে। বুদ্ধি করে বুদ্ধি করে হুম বিলাই আহে ভারে ভারে
ওই সমুদ্র সুরা বিলে এটা আছে
দৌড়াই খালি ফরকায় খান বিলাই বিলাই বুঝাই কুত্তায় বাড়ি তার সাথে ওই যে কুত্তা গুলো করে কালা কুত্তা কুত্তা করে।
যাচ্ছে না। হ্যাঁ ভাত রয়েছে, গরুর ভাত রয়েছে।
যাইব না, ও যে গেছে।
বঙ্গে বঙ্গে আহে।
রঙে রঙের কুত্তা है না। হ্যাঁ,
চাইটা খায় না, এমনি এটুকু খাইয়ে তারে নাই।
দেখছো?
দুধ দোহন করা হয়ে গেল। প্রথম প্রথম তো একটু কম কম।
খারাপ না বেশি দেশি গরুর দুধ আর কত হইব, আবার কয়দিন গেলে সে না।
কদিন গেলে সে কেবল তো জ্বর আসতে সময় লাগবে। তো বন্ধুরা যে দুধ যে প্রতিদিনই কিছু কিছু করে যে দোহন করা হচ্ছে, তো ওগুলো আর কি যে আমরা দই পাইতে রাখবা নিচ্ছি।
হ্যাঁ, নিয়ম আছে দশ দিনের আগে জাল দেওয়া যায় না, না পড়লে সে না আবার মেলা দেন ইটি দেবলা ওজন লাগবো।
হ্যাঁ হ্যাঁ, পাগলের ভোলানাথের মেলা দিয়ে তারপরে এই করেন লাগে।
দেবলা দেবলা।
এই যে
বন্ধুরা জানেন আমি ওটা লাগবো আমাকে,
তো দুধ প্রতিদিনই যে মানে মানে রাখা হবে সে জায়গায় কাঁচা দুধ, তো
আছে তাই না?
আজকে বানিয়ে দিছি,
এটা কি দই দই বানানো লাগবে পরে,
এটা কাঁচা দই, ঘরে পাতা কাঁচা দই একবারে কি সুন্দর ননি পড়ছে দেহ,
কাঁচা দই। হুম হুম এর উপরে ননি পড়ছে দেখছেন, বাদামি কালারের মতো লাগে।
মানে আমরা দোকান থেকে কিনা,
হলুদ হয়ে গেছে গা।
মানে দোকান থেকে কিনা বানাইছি, খালি খাটি
হুম, ঢেকে রেখে দিমু, পরে একবারে জইমে ক্ষীর হয়ে যাইব গা। তারপরে আর কি পূজার কথা মা খাইব।
ডালা
দেবলা পরে না পড়লে সে মনে কাম পরে
আর বানাতে পারবো না।
না, না পড়লে সে দুধ পানাম দেব। এই পাতিল ভরবো আজকে ভালোই হয়েছে। ঝাঁপিয়ে দেয় থাকবে বাইরে।
ধানে সরে কি করে হালাই
তো আজকে এবারটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।
তাকে দে একটা করে কোথায় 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 দিছে ধানে রে।